এক সাথে থাকা হবে না যেনেও মানুষ কাউকে না কাউকে পাগলের মতো ভালোবেসে যায়। সত্যিকার অর্থে যাকে ভালোবাসা যায় তাকে কখনো ভোলা যায় না। আপনি যদি মন থেকে কাউকে ভালোবেসে ফেলেন, তাকে আপনি কোনোদিনও ভুলতে পারবেন না। হয়তো মানুষের কাছে আপনি বলতে পারেন যে আমি তাকে ভুলে গেছি, তাকে আমার মনে পড়ে না, এটা হচ্ছে মানুষের কাছে বলা। কিন্তু আপনার নিজের মনকে একবার জিজ্ঞেস করে দেখেন না, সে বারবার উত্তর দেবে তাকেই আমি চাই। সত্যিকার অর্থে ভালোবাসার মানুষটা শত না হাজার হাজার যুগ পরে যদি আপনার জীবন থাকতে শেষ নিঃশ্বাসের আগেও যদি আপনার কাছে আসে, এসে যদি আপনাকে বলে আমাকে গ্রহণ করো, কিংবা আপনার সামনে আসে, তখন আপনার এইটাই মনে হবে যে আমি যদি তারে আর একটা বার জীবনে পাইতাম। সত্যিকার অর্থে আসলে কাউকে ভালোবাসলে তাকে ভোলা যায় না, এটাই বাস্তবতা। তবে সেই মানুষটা তারে পাইব না যেন সারাটা জীবন ভালোবেসেই যায়। সে যদি কোনো একটা বিপদে পড়ে, সেই বিপদটা যদি একবার কানে চলে আসে, সেখানে ফিরে যেতে কেউ বাধা দিয়ে আটকে রাখতে পারে না, সেখানে যেতেই হবে। এটাই হচ্ছে ভালোবাসা। সেখানে সে এক মুহূর্ত থাকবে না, তার বিপদের পাশে কিভাবে দাঁড়াবে সেই চেষ্টায় সে মগ্ন থাকবে। এটা শুধু ভালোবাসা। ওই যে বললাম না, কাউকে পাবে না যেন তাকে পাগলের মতো সারাটা জীবন ভালোবেসে যায়। কিছু মানুষ এইরকম এখনো আছে। পাইনি বলে আসলে না পাওয়ার ভিতরেও সুখ আছে। তাকে ভালোবাসছি, পাওয়ার জন্যই পাই ভালোবাসছিলাম, কিন্তু পাইনি, আমার ভাগ্যে লেখে নাই। তাই বলে তার নামে অভিশাপ দেব, তাকে খারাপ ভাববো, নিকৃষ্ট মনে করব, তেমন কিছু না। হয়তো সে আমার ভাগ্যেই ছিল না, এটা ভেবেই নয় মনের শান্তি দেবেন। মনের সান্ত্বনাটা এটা ভেবেই দেন যে আসলে সে আমার ভাগ্যে ছিল না। দেখবেন আপনি সুখী থাকবেন এবং ভালোবাসাটাও আপনাদের সারা জীবন অটল থাকবে। মুখ লজ্জার ভয়ে হয়তো কষ্ট বুক বুকের ভেতর চেপে রেখে সারাটা জীবন চলতে হবে। আসলে সত্যিকার অর্থে ওই মানুষগুলাই বুঝতে পারে যে ভালোবাসার মানুষটাকে না পাওয়ার কতটা যন্ত্রণা। তারপরও সেই যন্ত্রণা নিয়েও অনেকে কাউকে না কাউকে পাগলের মতো ভালোবেসে যায়। তার কথা মনে হলে পৃথিবীর আর কিছু ভালো লাগে না। তার কথা মনে হলে বারবার মন একটা কথাই বলে যে আবার যদি একটা বার তাকে ফিরে পেতাম।
ওই মানুষটার অপেক্ষায় থাকে। কিছু মানুষ আছে তার ভালোবাসার মানুষটার অপেক্ষায় থাকে যে সে কখন একবার ডাক দিবে, কখন তার ডাকে আমি সাড়া দিব। সত্যিকার অর্থে একটা কথাই বাস্তবতা এটাই সত্য যে আসলে পৃথিবীতে কিছু মানুষ আছে কাউকে পাবে না যেন পাগলের মতো বারবার তার কাছে ছুটে যেতে ইচ্ছে হয়, কাউকে পাবে না যেন তাকে পাগলের মতো সারাটা জীবন ভালোবেসে যায়। এটাই বাস্তবতা।